এত সমন্বয়ক দেখছি, তারপরে আপনার মাস্টারমাইন্ড দেখছি। তো মাস্টারমাইন্ড বলতে কি বোঝাচ্ছে, আমি তো এটা আমার মাথায় ঢুকছে না। মাস্টারমাইন্ড বলতে কি বোঝাচ্ছে? তাহলে যারা জীবন দিয়েছে সেটা কি মাস্টারমাইন্ডরা মাস্টারমাইন্ড করেই কি এই জীবনগুলো, মানে এই মানুষগুলো মারা গেছে? তাহলে তো এদের দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে। তাহলে তো এগুলো তো যদি মাস্টারমাইন্ডরা যদি বলে যে মাস্টারমাইন্ডরা এ কাজ করেছে, তো তাহলে কি সাইদকে গুলি তাহলে তাহলে কে করেছে? তাহলে তো মাস্টারমাইন্ডের মাথায় তাহলে আছে। তারপরে যে প্রথম দিন যে 6-7 জন মারা গেল, তাহলে এটাও তো তাহলে মাস্টারমাইন্ডের মাথার মধ্যে আছে। তো এই যে এতগুলো জীবন এবং এতগুলো মানুষ আহত হয়েছে, এগুলো কি মাস্টারমাইন্ডের মাথার মধ্যে আছে? এগুলো কি ছিল? তাহলে যদি এটি থাকে মাস্টারমাইন্ডের, তাহলে তো তাকেও জবাবদিহি করা উচিত। তাদের তো জবাবদিহি করতে হবে। এই মৃত্যুর দায় দায়িত্ব তো তাহলে তাদেরকে নিতে হবে। এটা কোন ধরনের কথাবার্তা হচ্ছে? সমস্ত মানুষ মিলে যে আন্দোলন করেছে, সেখানে এখন মাস্টারমাইন্ড, সেখানে এখন সমন্বয়ক, এই সেই নানান কিছু, মানে এটা জনতার এই আন্দোলনকে হাইজ্যাক হয়ে যাচ্ছে। এ ধরনের কি ধরনের কথাবার্তা হচ্ছে এগুলো? তো মানুষের মধ্যে তো আরেকটা নতুন করে ক্ষোভের সৃষ্টি হচ্ছে। এই সকলের অর্জনকে এখন কিছু কিছু মানুষ তার অর্জন, তাদের অর্জন, এগুলো তো বলা কি এগুলো ঠিক হচ্ছে?